হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? যে যেখানে আসছো ভালোই আছো নিশ্চয়ই। তো আমিও অনেক ভালো আছি। টুডে অস্ট্রেলিয়া ডে, তাই চিন্তা করছিলাম কি করব। অনেক চিন্তা ভাবনা করে পিকনিকে চলে এলাম। খুবই মজার একটা পিকনিক হলো আজকে আমাদের। তো আজকে আমার সাথে কে আছে দেখবে?
হ্যালো,
বলো।
happy Australia Day.
Happy Australia Day to everyone. সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Love you all.
সমালোচনার পর এই প্রথমবার Shabnur লাইভে এসে ভক্তদের সুখবর দিয়ে কি বলছে, ভিউয়ার্স এ বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। কিছুদিন আগে শাবনূরকে নিয়ে অনেক বেশি ট্রোল করা হয়েছিল, কেননা সেখানে ধরা হয়েছিল তার বডি ফিটনেস যেন একেবারেই একজন নায়িকা হিসাবে কখনোই মানানসই হয় না। আর সেই Shabnur এবার লাইভে এসে কথা বলেছেন কথা বলেছেন অস্ট্রেলিয়া থেকে। Shabnur এ সময় লাইভে এসে বলতেছিলেন যে হ্যাপি অস্ট্রেলিয়া ডে, পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন নিয়ে পিকনিকে গেছেন Shabnur. আর এই কথা শাবনূরের সাথে শাবনূরের ছেলেও বলতেছিলেন। তার কারণ ছেলেকে নিয়ে সবসময় Shabnur ভালো ভালো সময় পার করেন। ছেলেকে সবসময় ভালো রাখার জন্য বিভিন্ন জায়গায় ঘুরতেও যান, এমন কিছু স্থিরচিত্র এবং ফটো তার ফেসবুক পেজে দেখাও যায়। এদিকে শাবনূরের রঙ্গনা সিনেমা নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছিল। বলা হচ্ছিল রঙ্গনা সিনেমা থেকে তাহলে Shabnur বাদ পড়েছে তার বডি ফিটনেসের জন্য, কেননা বডি ফিটনেস শাবনূরের একেবারেই খারাপ। সেই কথারও জবাব দিয়েছে Shabnur তার ফেসবুক পেজের মাধ্যমে। Shabnur তার ফেসবুক পেজের মাধ্যমে সে সময় বলেছেন যে সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমার সিনেমা সম্পর্কিত কোনো খবর বা আপডেট আমার মুখ থেকে না শোনা পর্যন্ত কোনো মিথ্যা গুজবে কান দিবেন না এবং অনুগ্রহ করে কারো কথায় বিভ্রান্ত হবেন না। সবাইকে ধন্যবাদ। তার মানে রঙ্গনা সিনেমা থেকেই Shabnur এখন পর্যন্ত বাদ পড়েননি এবং কি রঙ্গনা সিনেমা শাবনূরই করবেন এমন কিছু বোঝাই যাচ্ছে। ভিউয়ার্স, শাবনূরের নতুন এই লাইভের ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।